অতিরিক্ত হস্তমৈথুন থেকে বা মুক্তির উপায়। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। হস্তমৈথুন এমন একটি অভ্যাস যা একবার কাউকে পেয়ে বসলে ত্যাগ করা খুবই কষ্টকর হয়ে পড়ে। শুধু তাই না, অভ্যাসটি এক সময় অনেকের যৌন জীবন বিপর্যস্ত করে তোলে। অনেকে আছে মন থেকে চায় হস্তমৈথুন না করতে, তবু করে। হস্তমৈথুন ছাড়ার চেষ্টা করেছে অনেকবার, কিন্তু ছাড়তে পারে না। শপথ করে, শপথ ছুটে যায়। হস্তমৈথুন থেকে কি আদৌ মুক্তি পাওয়া সম্ভব? আজকে আপনাদের সাথে হস্তমৈথুনের অভ্যাস কিভাবে দূর করবেন সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। হস্তমৈথুন থেকে মারাত্মকভাবে মানসিক ও শারীরিক ক্ষতির সম্মুখীন হতে পারে। খেয়াল রাখবেন, হস্তমৈথুন যেন নেশায় পরিণত না হয়। হস্তমৈথুন যাদের নেশায় পরিণত হয়েছে এবং তা কমিয়ে দিতে চাইছেন তাদের জন্য আজকে আলোচনা। কীভাবে ছাড়বেন হস্তমৈথুন? হস্তমৈথুনের অভ্যাস ছাড়তে নিজেকে ব্যস্ত রাখুন, যেমন নতুন কিছু শেখা, সৃজনশীল কাজে যুক্ত হওয়া অথবা সামাজিক ও সেবামূলক কাজে অংশগ্রহণ করা। হস্তমৈথুন যে কাজগুলো বা পরিবেশ আপনাকে এর দিকে ধাবিত করে সেগুলো থেকে দূরে থাকুন। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। প্রয়োজনে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাহায্য নিন। নিজেকে ব্যস্ত রাখুন।
নতুন দক্ষতা শিখুন। কোডিং, সঙ্গীত, পেন্টিং, রান্না বা অন্য কোনো সৃজনশীল কাজ শিখলে মন ব্যস্ত থাকে এবং আত্মবিশ্বাস বাড়ে। সামাজিক ও সেবামূলক কাজে অংশ নিন। সমাজের জন্য কাজ করা বা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যুক্ত হওয়া আপনাকে একটি উদ্দেশ্য দেবে এবং হস্তমৈথুনের চিন্তা কমাবে। যা থেকে দূরে থাকবেন। হস্তমৈথুনের প্রতি প্ররোচিত করে এমন বিষয়গুলো চিহ্নিত করুন। যেসব বিষয় আপনাকে হস্তমৈথুনের দিকে ধাবিত করে সেগুলো এড়িয়ে চলুন। পর্নো কালেকশন ফুরিয়ে ফেলুন। যদি মাত্রাতিরিক্ত হস্তমৈথুন থেকে সত্যি সত্যি মুক্তি পেতে চান, তাহলে পর্নো মুভি বা চটির কালেকশন থাকলে সেগুলি এক্ষুনি পুড়িয়ে ফেলুন। হার্ড ড্রাইভ বা মেমোরি থেকে এক্ষুনি ডিলিট করে দিন। ইন্টারনেট ব্যবহারের আগে ব্রাউজারে প্যারেন্টাল কন্ট্রোলে গিয়ে অ্যাডাল্ট কন্টেন্ট ব্লক করে দিন। একাকিত্ব দূর করুন। নিজেকে মানসিক ও শারীরিকভাবে ব্যস্ত রাখতে পারলে একাকিত্ব দূর হয়, যা হস্তমৈথুন থেকে দূরে থাকতে সাহায্য করে। লক্ষ্য নির্ধারণ করুন। ছোট লক্ষ্য স্থির করুন। প্রথমে টানা দুদিন হস্তমৈথুন না করার মতো ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং ধীরে ধীরে সময় বাড়ান। প্রয়োজনে পেশাদারের সাহায্য নিন। যদি আপনি নিজেই এই অভ্যাসটি থেকে মুক্তি পেতে না পারেন, তবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাহায্য নেওয়া ভালো। অন্যান্য টিপস: বাথরুমের সময়সীমা বাথরুমের সময়সীমা বাথরুমে অতিরিক্ত সময় কাটানো থেকে বিরত থাকুন, বিশেষ করে যদি বাথরুমে হস্তমৈথুনের অভ্যাস থাকে। হস্তমৈথুনের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জানুন। এটি একটি ক্ষতিকর অভ্যাস বা মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। এই বিষয়ে জ্ঞান আপনাকে এটি ছাড়তে উৎসাহিত করবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।